সাহার মৃত্যুটা খুবই জরুরি ছিল, সত্যিই খুব জরুরি ছিল। ভাবছেন কেন বললাম এই কথা? এই দেশে খুবই নোংরা প্রচলিত একটা কথা আছে, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা মরে গেলে মা পাওয়া যাবে না। মা তো একটাই। এই এক কথার জন্য সকল মায়ের সকল অপরাধ মাপ। আপনার কলেজার টুকরা ছেলেকে যদি আপনি এতই চোখে হারাবেন, তাহলে তাকে কেন দিলেন চাচিমা? বিয়ের পর এসব টক্সিক শাশুড়িগুলো ছেলে আর ছেলের বউয়ের সুন্দর সময়গুলো, মুহূর্তগুলো একদম সহ্য করতে পারে না। একান্ত সময় কাটাতে দেখলে বলে বসে, কিরে বউ এত মজা? আরে বউ এত মজা দেখেই তো আদম আর হাওয়া এমন ভুল করে দুনিয়ায় আসলো। দুনিয়ায় আসা প্রথম মানব আর মানবী ছিল আদম এবং হাওয়া, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এর সম্পর্ক দুনিয়ার শুরুর দিন থেকে। তাহলে এটা মজা না হয় কি সাজা হবে গো চাচিমা? কিন্তু এই মাগুলোকে কারা প্রশ্রয় দেয় জানেন? কিছু মাথা ভর্তি গোবরওয়ালা পরিবারের লোকজন। এরা বলে, কি ব্যাপার, আপনার ছেলে তো আপনার খোঁজ নেয় না নাকি? খালি কি বউয়ের সাথেই ঘুরে বেড়ায়? নিশ্চিত বউ খারাপ, নয়তো বউয়ের পরিবার খারাপ, এই জন্য ছেলেকে মা ছাড়া করেছে। কেন বাপু, তুমি তো পারতে তাকে বোঝাতে। আরে এখনই তো ঘুরবার বয়স তাদের, তারা ঘুরবে, তারা এখন যদি না ঘুরে কখন ঘুরবে? একটু ছাড় দিন, দেখবেন আপনার হাতেই থাকবে। ঘুড়ির সুতো বেশি টাইট দিলে আবার ছিঁড়ে যেতে পারে। না, সেই পরামর্শ না দিয়ে এসব মাথা মোটা লোকজন উল্টো আরও কলহ তৈরি করে দেয় বউ শাশুড়ির মধ্যে। এতে করে শাশুড়ির কটু কথায় বউ শাশুড়ি বিষিয়ে ওঠে এবং শাশুড়ির সাথে একসাথে থাকতে নারাজ হয় বউ। আর বেচারা হাজব্যান্ড শেষ হয়ে যায় বউকে নিয়ে শেষমেশ বউকে নিয়ে আলাদা থাকে, নয়তো হয় ডিভোর্স। আর যদি তাও না পারে, শেষে সেই দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে আত্মহত্যা করে, না হয় পরকীয়া করে। এবার যদি এই সমাজে এমন টক্সিক শাশুড়িগুলো টনক নড়ে। এতক্ষণ পর্যন্ত অনেক কথাই বললাম, কথাগুলোর ভিতরে হয়তো অনেকে কষ্ট পেতে পারেন। আসলে মূল কথা কি জানেন? একটা হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক বা যখন একটা স্বামী স্ত্রীর বিবাহ বন্ধন আবদ্ধ হয়, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু পরিবারের লোকজন। ছাড় দেওয়াটা কিন্তু কখনো শাশুড়ির পক্ষ থেকেও আসলে হবে না, শুধুমাত্র বউয়ের পক্ষ থেকেও আসলেও হবে না, শুধুমাত্র স্বামীর পক্ষ থেকেও আসলে হবে না। একটা সম্পর্ক সুন্দর করার ক্ষেত্রে মা, বউ প্লাস স্বামী প্রত্যেকের জায়গা থেকে স্যাক্রিফাইস জিনিসটা আসতে হবে, তবে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। আমরা কেউই চাই না সমাজে আমাদের পুরুষদের এমন অবস্থা হোক, মা এবং বউয়ের দ্বন্দ্বে শেষ হয়ে যাক আমাদের প্রিয় স্বামীগুলো। আসসালামু আলাইকুম।